আমরা রাজউক থেকে মোবাইল কোর্টের অংশ হিসাবে এখানে এসেছি আজকে। আমাদের রাজউকের পক্ষ থেকে একটা সার্ভে করা হয়েছিল, সেখানে আমরা ৩৩৮২টি ভবন চিহ্নিত করেছি। যেই সার্ভেটা করা হয়েছিল, যে ভবনগুলো আমরা চিহ্নিত করেছি সেখানে আমরা দেখছি যে রাজউকের অনুমোদন ব্যতীত অনেকে নকশা নিয়েছে, আবার অনেকে রাজউক থেকেও অনুমোদন নিয়েছে, কিন্তু অনুমোদনকৃত নকশার ব্যত্যয় ঘটিয়ে অনেকে ভবন নির্মাণ করছে। তো আমরা প্রথমে এই ভবনটিতে আসলাম, আইসা ভবনের মালিককে ওনাকে জিজ্ঞাসা করলাম, ওনাকে প্রথমে পাইনি আমরা, তো এখন জানতে পেরেছি উনি এসেছেন। তো ওনার কাছে আমরা চেয়েছিলাম যে ভবন যে উনি তৈরি করছেন সেখানে ওনার ভবন রাজউক অনুমোদিত কোনো নকশা আছে কিনা। উনি আমাদেরকে এখনো পর্যন্ত রাজউক অনুমোদিত নকশা দেখাতে পারেন না। যতক্ষণ পর্যন্ত তারা রাজউক থেকে নকশা না নেবেন ততদিন পর্যন্ত ওনাদের বাড়ির কাজ বন্ধ থাকবে।